কি গো সোনা, সারাদিন ঘুমালে হবে?
হুম, কি করবো, শরীরটা ভালো নেই,
আরে সোনা, আমার জ্বর পালায় না।
ভালো লাগে না রে শরীরটা একদম কিছুতেই যায় না।
কেন
মাথা ব্যথা,
এত জ্বর হলে হবে?
জ্বরটা একটু কমেছে আগের থেকে অনেকটা, কিন্তু মাথা ব্যথা করছে আমার প্রচুর।
মাথা ব্যথা তো করবি, সারাদিন যদি শুয়ে থাকিস হবে নাকি? হ্যাঁ সুইট হার্ট,
মাথা ব্যথায় কোথায় যাবো বল?
বাইরে তো ঘুরতে পারিস।
বাইরে আমি দাঁড়ালেই মনে হয় আমি উল্টে পড়ে যাবো, সেই অবস্থায় আমি কোথায় যাবো?
ঘেমে যাচ্ছিস তো একদম, মানে শরীর টরীর সব ঘেমে যাচ্ছে একদম। হাত কিন্তু তোর হাতগুলো তো ঠান্ডা। হুম, হাতগুলো তো প্রচুর ঠান্ডা,
হুম, জ্বর তো নেই রে,
শুধু মাথা ভার না।
মাথাটা একটু একটু ঘাস।
ডোজ দিলে ঠিক হয়ে যাবে মাথা ব্যথা না, দেখ দেখ ডোজ দিলে ঠিক হয়ে যাবে।
অনেক ডোজ খেয়েছি,
না না আমার ডোজ,
তুই তো ডোজ দিয়েছিস এনে দোকান থেকে।
আরে বাবা আমার কাছে যেটা আছে ওটা ডোজ দিলে ঠিক হয়ে যাবে তোর জ্বর।
এই সময় এরকম ইয়ার্কি ভালো লাগে না।
কি ভালো লাগে না, সারাদিন এভাবে শুয়ে থাকলে হবে? মাথা ব্যথা তো বেশি করবে।
একটু আগেই বসেছিলাম,
খাওয়া দাওয়ার নাই সিস্টেম, ভগবান আমি পারছি না, বউ পারছি না, পারছি না শোনা, তোমাকে নিয়ে পারছি না, তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে পারছি না আমি।
ভালো লাগছে না শরীরটা জানিস, শরীরটা খুব খারাপ।
তোমার এত মানে শরীর খারাপ হলে তো সংসার কিভাবে চলবে, কিভাবে খাবো কি আমি?
রান্না করে খাও, আমি খাবো না।
বিয়েটা করাই আমার ভুল হয়েছে, এখন আমাকে রান্না করে খেতে হচ্ছে।
এরকম বলাটা কি ঠিক? আমার তো শরীর খারাপ।
না গো এমনি বললাম, এমনি বললাম, তোমার শরীর খারাপ হলে তোমাকে আমি কিছু করতে বলি বলো? বলি না, এমনি বললাম।
তাহলে বলছো যে এখন হুম,
কি করব বলো, এই যে এক মাস থেকে তো সব কিছুই মানে এলোমেলো হয়ে যাচ্ছে।
ভালো লাগছে না।
পুজো একটা কথা কেন জানি বুঝতে পারছি না আমি, পুজো পুজো চলে আসছে, আমাদের শরীর খারাপ হচ্ছে, আবার শুকিয়ে যাচ্ছি।
কি
পুজো একটু কিসে হ্যান্ডসাম হবো নাই তো ভাল লাগে না।
না সত্যি পুজোর আগেই না সবকিছু যেন খারাপ যায় জানিস তো। এইরকম ঘটনা না আগেও আমার সাথে হয়েছে।
এই দুই হাজার পঁচিশ সালটা আমার ভাল লাগে না।
না খুব খারাপ এই সালটা জানিস, সবার ঘরে ঘরে জ্বর, আর জ্বর না একদম সারতেই চায় না জানিস।
হুম,
পুজো মাত্র হাতে গোনা দশ দিন মতো বাকি, কি যে করবো, টাকা পয়সাও শেষ সব।
পুজো ঘুরতে হবে না, শরীরটাকে ঠিক হোক তারপরে পুজো পুজো করবি।
সেটাই ভাবছি।
পুজো তো বছর বছর আসবে। হুম, সোনার নিয়ে খেলবো নাকি ভাবছি, জ্বর টর সব পালিয়ে যাবে একদম।
না
শরীরে একটু জোশ দে, জোশ দে,
পাচ্ছি না আমি
দিতে হবে জোশ।
জোশ।
এরকম কিস টিস করো না তো, তোমার শরীরে ভাইরাসটা চলে যাবে।
কিস করলে যদি ভাইরাস চলে আসে তাহলে আসুক,
তখন তোমারও শরীর খারাপ হবে। তোমার কয়দিন আগে শরীর খারাপ থেকে তুমি উঠলে, এখনো পুরোপুরি সুস্থ হওনি। হাতটা আবার কামড় দিচ্ছ কেন?
খেয়ে ফেলবো তোকে আমি।
দুষ্টু তুমি, তুমি দুষ্টু।
আমি তো দুষ্টু, দুষ্টুগিরি দেখাবো নাকি একটু?
না।
হুম, একটু দুষ্টুগিরি করি তাহলে তোমার জ্বর টর সব পালিয়ে যাবে।
না।
করবো?
না।
হ্যাঁ, দুষ্টুগিরি করবো। হুম হুম দুষ্টুগিরি করবো?
ব্যথা লাগে।
ব্যথা লাগে?
হুম।
এমন জায়গায় মারবো না ব্যথা লাগবে না আর। বলতো কোথায় মারলে ব্যথা লাগে?
ভালো লাগছে না।
হুম,
শরীরে মারলে।
না, সবসময় গালে মারবি, এইখানে মারবি ব্যথা লাগবে না, এই কানের এখানে মারবি না ব্যথা লাগবে। গালে গালে এখানে ব্যথা লাগে না তো?
হ্যাঁ,
কোথায় লাগে?
আমার লাগে।
লাগে না। এই কানের এখানে মারবি না প্রচুর ব্যথা লাগবে। হুম, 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 হুম। সুস্থ হ, তাড়াতাড়ি সুস্থ হ, আমার ভাল লাগছে না, দূর ব্যাং।
কেন ভাল লাগছে না?
ভাল কি করে লাগবে? শরীর খারাপ, তুই বিছানার মধ্যে পড়ে থাকিস আর ব্যাং।
তুইও তো এই কদিন থেকে আমার সাথে সাথে বিছানায় পড়ে থাকিস।
পড়ে থাকলে তো হবে না, কাজের কাজ তো কিছু হয় না, শুধু পড়ে থাকাই হয়।
হুম।
একটু তো আমাকে তো মানে কি বলবো, কতদিন থেকে আমি কিচ্ছু করছি না।
শরীর খারাপের মধ্যে কিছু করা যায় না।
শরীর তো তোমার ডেলি খারাপ থাকে।
না, ডেলি খারাপ থাকে না।
যখনই বলবো আসো তখনই বলবো না আমার শরীরটা একটু খারাপ।
কই বলি?
বলো তো তুমি।
না, আমি শুধু আজকেই বলতেছি।
এবার শুয়ে থাকলে হবে? আমি কিছু করি, কিছু করবো?
কি?